আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানবিক ঐক্য সংগঠন আপনাদের একটি সামাজিক প্ল্যাটফর্ম। আমাদের এই প্ল্যাটফর্ম থেকে আমরা একটি প্রতি শুক্রবার ইনশাল্লাহ আমাদের পূর্বে যে কুইজ প্রতিযোগিতাটি ছিল সেটি আমরা ক্লোজ করে দিয়ে এখন প্রতি শুক্রবার সরাসরি আমরা মাঠে খেলার আয়োজন করা শুরু করলাম ইনশাল্লাহ। আমাদের প্রতি শুক্রবার সকাল 10টা থেকে গজারিয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে ছোট থেকে বৃদ্ধ যারা আমাদের এইখানে উপস্থিত থাকবেন সকলকে আমরা একটি খেলায় অংশগ্রহণ করার চেষ্টা করব এবং যারা অংশগ্রহণ করবেন এবং সেই অংশগ্রহণের মাধ্যমে যারা বিজয়ী হবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় বই পুরস্কার এবং অন্যান্য পুরস্কারও আপনাদের জন্য থাকবে। আপনারা যারা আমাদের এই খেলায় বা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তারা আমাদের প্রতি শুক্রবার সকাল 10টার সময় আপনারা আমাদের গজারিয়া দাখিল মাদ্রাসার মাঠে উপস্থিত থাকবেন। আর যারা নাকি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপনারা সরাসরি দেখতে চান তারা আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সরাসরি এটা সম্প্রচার করা হবে এবং পরবর্তীতে এটি আপনার ছাড়া হবে। আমাদের সংগঠনের সদস্য এবং উপদেষ্টা মণ্ডলীর আমাদের এক বড় ভাই আছে, হ্যাঁ, আমাদের মামুন ভাই, উনি আমাদের এখানে উপস্থিত, যেহেতু উনি ওনাকে বলবো আমাদের সংগঠনের বিষয়ে কিছু বক্তব্য রাখার জন্য। মামুন ভাই।
ধন্যবাদ রবিউল। আসসালামু আলাইকুম। আসলে খেলাধুলা বড় বিষয় নয়, আমরা আনন্দ উপভোগ করব এবং আনন্দ বিনিময় করব। আশা করি সবাই আসবেন, দেখবেন এবং বিশেষ করে আমার এই ছোট ভাইয়ের এই যে একটা মানবিক ঐক্য সংগঠনের একটা চ্যানেল তিনি চালু করছেন, ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আমার আশা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মামুন ভাইকে। আমি ক্ষুদ্র কয়েকটা প্রশ্ন করবো। মামুন ভাই, আমাদের সংগঠন আসলে সামাজিক সংগঠন, এই সংগঠনের বিষয়ে কোনো মন্তব্য আছে আপনার?
আমার মন্তব্য বলতে এই সংগঠনটি খুব ভালো। আমি আশা করি এই সংগঠন দিয়ে আমাদের এলাকার বা অন্যান্য এলাকার যত গরিব অসহায় লোক আছে তাদের উপকৃত হবে। আমি বলবো এই চ্যানেলটি বা এই ফেসবুক পেজটি চালাও এবং এটাতে যদি কোনো ইনকাম আসে তোমরা এই ইনকামগুলি গরিব অসহায়ের মধ্যে বিলিয়ে দিবে, আমি এটাই আশা করব। আর বিশেষ করে খেলাধুলার আয়োজন করলে মানুষের মন ভালো থাকে, মানুষের মনের ভিতরে যদি কোনো কুধারণা থাকে এটাও চলে যাবে। তোমরা কন্টিনিউ খেলার এই চ্যানেলটি বা খেলাধুলার এই আয়োজনটি চালিয়ে যাও। ধন্যবাদ।
আচ্ছা, আমরা এই খেলাধুলার মাধ্যমে কি কোনো মাদকাসক্ত বা মাদক থেকে দূরে রাখার জন্য এরকম কোনো ব্যবস্থা করতে পারি? যে আমরা এই খেলাধুলার যে ব্যবস্থাটা করতেছি, এই খেলাধুলার মাধ্যমে যে যুবক সমাজ যে মাদকাসক্ত হচ্ছে সেখান থেকে কি দূরে রাখা সম্ভব?
অবশ্যই সম্ভব। খেলাধুলার মাধ্যমেই মানব সমাজের উপকার করা যায় এবং সেবা করানো যায়। বিশেষ করে যে মানুষ বর্তমান যুগে যে নেশাগ্রস্ত বা নেশা যাবতীয় দ্রব্য আছে এগুলি থেকে দূরে রাখতে হলে খেলাধুলার আয়োজন করতে হবে অবশ্যই। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমরা খেলাধুলার মাধ্যমে যারা নাকি উৎসাহবোধ মনে করবে যে আমরা খেলাধুলা প্রয়োজন, হ্যাঁ, তারা কীভাবে আমাদের খেলাধুলা অংশগ্রহণ করবে? বা আমরা তো চাচ্ছি যে যুবক মানে একবারে শিশু থেকে বৃদ্ধ যারা আছে তারাও যদি আসে আমাদের খেলায়, তাহলে তাদেরকেও আমরা এই খেলার মধ্যে অংশগ্রহণ করব। আসলে এই যে প্রস্তাবনাটা আছে বা এই যে সিস্টেমটা আছে, সিস্টেমটা কীরকম, কী দৃষ্টিতে দেখেন আপনি?
সিস্টেমটা খুব ভালো, তবে আমি একটা জিনিস বলবো, যারা দর্শক, যারা খেলা দেখবে বা এই সংগঠনে জড়িত আছেন, তারা অবশ্যই ইউটিউবে বা আমাদের ফেসবুক যেই পেজ আছে এটা কমেন্টসে জানিয়ে দেবেন কী খেলা বা কী খেলার আয়োজন করলে বা কী ধরনের অনুষ্ঠান করলে এই খুব ভালো হবে, আপনারা জানিয়ে দেবেন কমেন্টসে।
তো ধন্যবাদ মামুনকে, ধন্যবাদ। আসলে মামুন ভাই প্রবাসী একজন মানুষ, ওনার একজন মানে 13 বেসের সম্পৃক্ততা অনুযায়ী উনি একজন উপদেষ্টার সম্পর্কে আমাদের সাথে সম্পৃক্ত। তো আমাদের এই সংগঠন হচ্ছে আপনার মানবিক একটি সংগঠন। আমরা মানবিক কাজ করার জন্য এই সংগঠনটি তৈরি করেছি। আমাদের এখানে প্রায় 74 জন সদস্য আছে, যারা নাকি ইনশাল্লাহ অ্যাক্টিভ সদস্য। আর আমরা চেষ্টা করতেছি আমাদের সদস্য আরও বাড়ানোর জন্য। আপনারা যদি আমাদের এই সংগঠনের আমাদের 8টি মূলনীতি আছে, তার মধ্যে প্রধান মূলনীতি হচ্ছে গরিব অসহায়দেরকে সহযোগিতা করা, মেধাবী শিক্ষার্থীদেরকে সহযোগিতা করা এবং 7 থেকে 8 নম্বরের মধ্যে আছে এলাকা এবং যুব সমাজকে মাদক থেকে দূরে রাখা। অর্থাৎ যদি আমরা খেলাধুলার আয়োজন করি এবং মানুষ ছোটো থেকে বৃদ্ধ পর্যন্ত যারা আছে তারা যদি আমাদের সাথে খেলায় অংশগ্রহণ করে বা খেলাধুলার মধ্যে সম্পৃক্ত থাকে, আর যদি আমাদের সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে আমি আশা করি একটি সমাজ, একটি সুন্দর একটি সমাজের মাধ্যমে সুন্দর একটি রাষ্ট্র গঠন করা সম্ভব। আমাদের এই সমাজটা সুন্দর হবে, এই সমাজের যারা নাকি মানুষ আছে তারা অনেক সুন্দর একটি পরিকল্পনার মধ্যে থাকবে। হ্যাঁ, তার মধ্য দিয়ে আমরা একটা সুন্দর একটা সমাজ উপহার পাবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। আর মামুন ভাই যেটা বলছে, এই ইউটিউব এবং ফেসবুক থেকে যদি কখনো ইনকাম আসে, তাহলে সেই ইনকামের, আমি বলতেছি ইনকামের ইনশাল্লাহ 50% টাকা আমরা গরিব অসহায় যারা আছে তাদেরকে আমরা দান করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।